হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি চলে এসেছি আবারও একটা নতুন সুন্দর রেসিপির সঙ্গে নিয়ে। জানো তো, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার আমাদের মেদিনীপুরে কিন্তু সবার বাড়িতেই নিরামিষ হয়, প্রত্যেক বৃহস্পতিবারই হয়, কিন্তু অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারটা আমরা খুব মানি। তার জন্য আজকে দেখো শীতের সকালে একেবারে টাটকা টাটকা ফুলকপি নিয়ে হাজির হয়ে গেছি, তোমাদের সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। এই নিরামিষ রান্নাটা খেলে তোমরা সত্যি মাছ মাংস ভুলে যাবে, একবার বাড়িতে ট্রাই করো প্লিজ। দেখো ফুলকপিটা কত সুন্দর, আর শীতকালের ফুলকপির তো স্বাদই আলাদা। আর দেখো না কত সুন্দরভাবে ফুলকপিটা, একটু কোথাও দাগ নেই। আর আমি সেটা বেছে নিয়ে চলে এসেছি একেবারে বাজার থেকে। ফুলকপিগুলোকে সুন্দর করে আমি কেটে নিয়েছি একবার শেপ দিয়ে। তারপরে দেখো আলুটা নিয়ে বসে পড়েছি। আমি কিন্তু একেবারে বটিতেই কাটাকুটি করতে ভালোবাসি, ছুরি টুরি দিয়ে আমি অতটা কাটতে পারি না ভালো করে। আর এখানে আমি আলুটা নিয়ে নিয়েছি, একটু ভয়ও করছিল এত বড় আলু যদি একটু খারাপ হয়, না দেখলাম আলুটা ঠিকই আছে। আলুর সাইজটা কিন্তু বেশি বড় করব না আর একেবারেই টুকরো করব না, মাঝারি রাখবো। আর ফুলকপির মধ্যে আমি নুন আর হচ্ছে হলুদটা মাখিয়ে দেবো। হলুদটা মাখানোর কারণ তো তোমরা সবাই জানো, যদি ভেতরে কোনো কারণে পোকা থাকে তাহলে হলুদটা যদি মাখিয়ে রাখা হয় তাহলে পোকাটা বেরিয়ে যাবে। বা বেছে তো আমি করেছি যে কোনো রকম কিছু নেই দাগ টাগ, তবুও হলুদটা মাখিয়ে রেখেছিলাম। তারপরে সুন্দর করে একেবারে ভেজে নেব ফুলকপিটা। একবার এবার পুড়িয়ে ফেললে হবে না, এবার কাঁচা কাঁচা রাখলেও হবে না। দেখতেই পাচ্ছ মিডিয়ামভাবে ভেজে নিয়েছি সুন্দর করে। আবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়েই আমি কিন্তু আলুটা ভেজে নেব। যেহেতু অনেকটাই আলু দিয়েছিলাম, আমি আর আমার ছেলে খাবো, আমার পরিবারে তো এই মেম্বার, কারণ আমরা যেহেতু বাইরে থাকি, তোমরা সবাই জানো আমরা মেদিনীপুর থেকে কলকাতা অনেকটা দূরে থাকি, কিন্তু ঘরের পরিবেশ, ঘরের হচ্ছে গ্রামের যে সমস্ত কিছু কালচার কিন্তু আমরা মানি। যেরকম অঘ্রাণ মাসে আমাদের বাড়িতে পুজো হয়, যেরকমভাবে আমরা নিয়ম নিষ্ঠা করি, সকাল থেকে উঠে চান করে মানে গোটা ঘর লেপ দিয়ে তারপরে চান করে আমরা আলপনা আঁকি। আর অঘ্রাণ মাসের বৃহস্পতিবারটা মেন করে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু আলপনা আঁকা হয়, তো সেইভাবে আমাদের আমিও এখানে সেইভাবে পালন করি। তারপরে দেখতেই পাচ্ছ আলু টালু সমস্ত কিছু ভেজে নিলাম। আর আমি ফোড়ন দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, তেজপাতা। তোমরা চাইলে শুকনো লঙ্কা একটু জিরে দিতে পারো, আমার জিরেটা তো শেষ হয়ে গেছে, আমি অতটা বুঝতে পারিনি। তাও যেহেতু নিরামিষ রান্না, শুধু আদা দিয়ে রান্না করবো, আদাটা একটু দিয়ে কষিয়ে নিলাম। তারপরে দেখো আদাটা একটু কষানো হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়োটা। হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে জল দিয়ে আমি একটু পেস্ট করে রেখেছিলাম। যদি আগে টমেটো দিয়ে দিতাম তাহলে কিন্তু ওই আদাটা না একটু ছিটকানি ভাব চলে আসতো, তাই আগে আমি দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। সেটা একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম তোমার টমেটোটা।
টমেটোটাকেও আমি ভালো করে কষিয়ে নেব, যেহেতু নিরামিষ রান্না আর কিছুই পড়বে না, তাহলে এগুলোকে ভালো করে কষাতে হবে। এইখানে নিয়েছিলাম জিরে আর ধনে গুঁড়ো, একটু জল দিয়ে আমি হচ্ছে পেস্ট করে দিয়েছিলাম। তারপরে যে ভাজা ফুলকপি আর আলুটা রেখেছিলাম এটা দিয়ে ভালো করে আমি মশলাটার মধ্যে দিয়ে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে জল দিতে হবে। শুধু যদি জল ঢালতেই থাকো তাহলে কিন্তু রান্না ভালো হবে না। আর যেই থালাটার মধ্যে রেখেছিলাম থালাটা একটু তেল তেল করছিল বলে আমি একটু থালাতে জল ঘষে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুটা একেবারে সেদ্ধ হয়ে যায়, তাহলে খেতে ভালো লাগবে। অনেকক্ষণ দেখো আমি ঢাকাটা দিয়েই রেখেছিলাম, যেহেতু আমি স্লো গ্যাসে করছিলাম তার জন্য অনেকটাক্ষণ টাইম লাগছিল। আচ্ছা, তোমরা যেখান থেকেই ভিডিওটা দেখছো অবশ্যই জানাতে ভুলবে না, তোমাদের কি অগ্রহায়ণ মাসে এইভাবেই বৃহস্পতিবারগুলো মানা হয়? আমাদের তো অঘ্রাণ পৌষে বৃহস্পতিবারে প্রচুর মানা হয়। আমাদের না রাতে কোনো ভাত খায় না বাড়ির বউয়েরা, রাতে রুটি টুটি খায়, তো ভাতের কোনো চাল নেই আমাদের, কিন্তু দিনের বেলাটায় আমরা নিরামিষ তরকারি দিয়ে ভাতটা খাই। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করি। আর দেখো আমার ফাইনালি এরকম কষানো হয়ে গেছে, পুরো যেন মাংস কষার মতো একটা কালার চলে আসবে। তারপরে পরিমাণের মতো একটু জল দেবো, যেরকম পরিমাণ সেরকম মানে লোক সেরকম পরিমাণে জল দেবে। আমি কিন্তু বেশি জল দেইনি, একেবারে গায়ে মাখা জল দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু ফুটে উঠলেই কিন্তু আমি একটু ভাজা মশলা করে রেখেছিলাম পাঁচফোড়নের গুঁড়ো, সেটা দিয়ে দিলাম যাতে সেন্টটা খুবই সুন্দর হয়। প্রত্যেকটা তরকারির উপরে যদি ভাজা মশলা পড়ে তার সেন্টটা সম্পূর্ণ আলাদা। একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম, থাকে যদি ধনে পাতা তাহলে দিয়ে দিও, টেস্টটা কিন্তু আরও ব্যাপক হবে। কিন্তু আমার ঘরে ধনে পাতা ছিল না, তার জন্য আর দিতে পারিনি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথাগুলো কেমন আসছে জানি না। ফাইনালি দেখো আমার ফুলকপি আলুর একেবারে কষা কষা রান্না হয়ে গেছে। উফ, কি সুন্দর সেন্ট উঠেছিল, কি বলবো, আর হয়েছিল না একেবারে ফাটাফাটি। তোমরা কিন্তু ট্রাই করো বন্ধুরা। আর ভিডিওটা কোথা থেকে দেখছো তোমরা লিখতে ভুলো না। আজ তো।